শুভ জন্মদিন দেবা, শুভ জন্মদিন,
thank you.
শুভ জন্মদিন।
এত সুন্দর ফুলের কলি দুইটা কেন ছিললা তুমি গাছ থেকে? হুম,
ফোটা ফুল ছিল না বলে,
কালকেই তো ফুল দুইটা ফুটতো।
কিন্তু আজকে তো দিতে পারতাম না।
কত সুন্দর। ফুলের কি দরকার আছে,
একটা তুমি, একটা আমি।
তাই নাকি?
হুম।
ফুল গাছেই মানায়, হাতে না। হুম, আমার বাবা আমাকে বার্থডে উইশ করবে, এই কারণে এইমাত্র ঘুম থেকে উঠছে। বাবা,
উঠেই না,
গত বছর জন্মদিনের সময় বাবা ছিল না, এবছর জন্মদিনের সময় বাবা আছে।
বাবা পেটে ছিল।
হ্যাঁ,
অনেক ভালো থেকো, দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও তুমি।
কি বলছিলাম গত বছর মনে আছে?
হুম, মনে আছে, মনে আছে।
হুম, জন্মদিন মানে তো আসলে জীবন থেকে একটা বছর হারিয়ে যাওয়া। জানি না আর কতদিন বাঁচবো, কিন্তু বয়স কিন্তু আস্তে আস্তে কমতেছে।
বয়স বাড়তেছে।
বয়স বাড়তেছে না, বয়স কমতেছে। বেঁচে থাকার বয়স কমে।
একটা কথাই বলবো, অনেক বেশি ভালোবাসি। অনেক দিন বাঁচো, সুস্থ থাকো, এই কামনাই করি।
আমি আসলে এই জন্মদিন, বার্থডে উইশ এইসব বিষয়ে অভ্যস্ত ছিলাম না। এই কয়েক বছর যাবত তুমি আমাকে উইশ করো। এর আগে আমি বার্থডে উইশ করতামও না, আর কেউ আমাকে উইশ করতো না।
তো আজকে একটা মজার কাহিনী হয়ে গেছে। আমি তাকে সারপ্রাইজ দেবো দেখে পায়েস রান্না করছি, কিন্তু সে আগে আগে সব পায়েস খেয়ে ফেলেছে।
কি কাহিনী? আমি তো ওয়েট করতেছি, মানে কোন সময় বারোটা বাজবে আর কোন সময় তুমি মোমো খাওয়াবা, এই কারণে ঘুমাই নাই।
মোমো খাওয়া বানাই দেবো?
হ্যাঁ, দাও, বানাই দাও।
আচ্ছা
আমি তো মোমো খাওয়ার জন্য ওয়েট করতেছি।
আচ্ছা, ঠিক আছে। এই যে তোমার বার্থডে স্পেশাল মোমো আর পায়েস।
ও মাই গড, পায়েস তো আগেই খাইছি, কিন্তু মোমোটার জন্য আমি অনেক খুশি, কারণ I like momo. Hmm, Thanks for the treat. গরম গরম ধোয়া ওঠা মোমো, রাত বারোটার খাবার। বাহ, বছরের প্রত্যেক দিন যদি এরকম জন্মদিন থাকতো আমার, তাহলে এরকম মজার মজার খাবার পাইতাম। কিন্তু দুর্ভাগ্যবশত বছরে মাত্র একটি দিনই আমার জন্মদিন হয়। ব্যাপার না। তুমি কিন্তু এবারে মোমোটা অনেক চমৎকার বানাইছো।
আমি তোমার একটু পায়েস খাওয়াই দেবো না?
দাও, আর কদিন পর।
শুভ জন্মদিন।
Thank you. আর কদিন পর তোমার ছেলেরে পায়েস খাওয়াই দিবা। পায়েস দিয়ে একটু মোমো খাই, কেমন লাগে? না, তুমি এটা খাও। হুম, পায়েস দিয়ে তো মোমো ভালোই লাগে
লোকে হাসবে তোমার কাণ্ড দেখে।
অরিজিনালি।
ছি, মাংস। শুভ জন্মদিন। Happy birthday to you, to you go.
এই যে আছে তো,
ছি, কাজটা তুমি কি করতেছো? মোমো দিয়ে আর পায়েস দিয়ে খাচ্ছে।
টেস্ট আছে, খাই দাও তুমি, আলাদা একটা টেস্ট। হালু দিয়ে হালুয়া দিয়ে রুটি খাইতাম না আগে, এরকম। হুম, খাও।